নবীজির স্ত্রী হযরতে মা আয়েশা, নবীজির 3 নম্বর বিবি ছিল মা। মা নবীজি বাড়িতে আসলে হযরতে আয়েশা নবীর জন্য পাগল হয়ে গেছিলেন। আয়েশা নবীকে খানা দিছিলেন। নবী যখন খানা খাইছিলেন, আয়েশা নবীর সঙ্গে বসে খানা খায়, নবীর পাতে গোসছিলেন, নবীজি গোস নাই খাইতে আয়েশা সব গোসগুলো আগে খেয়ে নিলেন, হাড্ডিগুলো রাখি দিলেন। নবী মুস্কি হাসে, আয়েশা গোস খেয়ে দিল, হাড্ডিগুলা পাথরের মধ্যে রাখলো। আমার নবী আয়েশার কামড়া হাড্ডিগুলা চুষি চুষি রস খাইল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা আয়েশা পানি খায়, ঠোঁট লাগে যে সাইটে মশকের গেলাসে। আমার নবী লক্ষ্য করে রে, গেলাস রাখার সাথে সাথে, মশক রাখার সাথে সাথে আমার নবী আয়েশা যেদিকে ঠোঁট লাগাইছে, আমার রাসূলুল্লাহ সেই দিকে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলে, ও নবী গো, আপনি বিশ্ব নবী গো, আমি যেদিকে পানি খাই আপনি সেই দিকে কেন পানি খান? ও নবী, আমি গোসগুলো খেয়ে দিলাম, আমার হাড্ডিগুলো রাখি দিলাম, আমার কামড়া হাড্ডিগুলো আপনি কেন খান? নবী বলল, আয়েশা রে, তুমি যেদিকে পানি পান করছো, আমি নবী যদি সেই দিকে পানি খাই, তোমার কামড়া হাড্ডিগুলো যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, আয়েশা তুমি জানো না আল্লাহ দরবারে সেই হাড্ডি পানি রহমতের পানি হয়ে যায়, রহমতের গোশ হয়ে যায়। আয়েশা, আমার উম্মত উম্মতিরা আমার মতন করে স্বামী স্ত্রী খাইবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাও। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী কন্ত স্বামীর আইতে বস্তু খায়, তোমার জায়গাত খায়? বাবা যে ডিজিটালে চলে, কয় বুঝন কলে কে দেখতো বু আফসান মাওলানা স্বামীর আইতে বস্তু খাবার কয়, কলে এ মুই খাং, তুই খাস না তা? খাং না, সপ্তাহত খাং, মাসত খাং। কার সাথে? কেমন বড় ভাইজি পুলিশ নয় বাঘা পুলিশ। হ্যাঁ ভাইজি মোক এলাও বুয়ো করি, হ্যাঁ শালি করি মানা বুয়ো কয়। ভাইজির সাথে মাঝে মাঝে বসি খান, ভাজিমের মুখ ছাড়া বোঝেও না। শয়তান গায়ে দোস্তানি, একদিনকে খানা খানো তোর বড় ভাজিটা ওই লোকমা খানা হারাম খানা খাস, হারাম খানা খাবার মন চলে স্বামীর সাথে এক লোকমা খানা খাবা, একটা করে শূন্য জিন্দা হবে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা খবরদার, একটা নারীদের দোষ না, একদল পুরুষও আছে বাবা, বউয়ের সাথে খায় না, শালির সাথে দই চিড়ের মাখামাখি।
আছে না নয়? একলা নারীদের দোষ না, এক বলকা বেহেয়া পুরুষ আছে, বউয়ের সাথে খাবে না, মামা শ্বশুরের বেটি, ফুফে শ্বশুরের বেটি, চাচা শ্বশুরের বেটি, দই চিড়ের মক্কা মক্কি খাস হারাম, খাস হারাম, যত খাবার মন চলে শ্বশুর বাড়ির বউয়ের সাথে খা, নিজের বাড়িতে খা, প্রতিটা খাওয়ার লোক না একটা শূন্য জিন্দা হবে। যেরকম সুবহানাল্লাহ। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসছিলেন, আসি দেখি বিবিরা খুব ব্যস্ত, খুব আনন্দিত। আল্লাহ রসুল দেখতে সব বিবিদের কাজ কামে ব্যস্ত, একটা বিবি কোনো কাজে ব্যস্ত নাই। নবীজি সরল মনে ডাকলেন, আয়েশা, আয়েশা। ইয়া রাসূলুল্লাহ, কেন? বাড়ির সবাই কাজ করতেছে, তুমি কাজ করবা না? হুজুর আমি সারাদিন কাজ করি নাই। কেন? এই বাড়ির সমান অধিকার আছে, সবার অধিকার আছে সমান কাজ করা, তুমি কাজ করো না কেন? আয়েশা বলছে, নবী গো, আমি জানি আপনি এই কথাই বলবেন। ও নবী, আমি আয়েশা মিথ্যা বলি না, মিথ্যা কথা বলতেও পারি না। নবী গো, আমি সারাদিন একটা কাজ করি নাই, তাহলে কি করলে এতক্ষণ? ওগো নবী, আমি জানি আপনি বাড়িতে আসবেন, আমি আয়েশা তোমার কাছে কাজ খুঁজি নিয়ে করব। নবী বলে, আয়েশা আমি কি কাজ দেব, কি খুঁজি নেব, আমার কাছে কি কাজ আছে? ওগো নবী, আমি আয়েশা চাই তোমার কাছে কাজ আছে কি, তোমার গাটা, তোমার গাও খান আমি নিজ হাতে ধুয়ে দিয়ে এই কাজটা চাই। ওগো নবী, আমি আয়েশা, আমি তোমার গাটা ধোয়া কাজটা চাই। ওগো নবী, আপনি যদি একবার আমাকে আদেশ করেন, আমি আয়েশা তোমার গোসলটা করে দেব, সেই কাজটা আমি চাই। নবী বলে, আয়েশা রে, আমাকে গোসল দিলে তুমি কি শান্তি পাবা? ও নবী, আপনি পারমিশন দিলে আমি শান্তি পাবো। আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে আমি তোমার গোসল করে দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ। অন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী কোনোদিন বাড়িতে গেলে কোনোদিন কয়, হ্যাঁ ও রুঙ্কুর বাপ বৈশত গাছ ঘষে দেন, ঘষা আমার আছিস, যদি কালে ভালে পানি চোখে চাস, কল ঠাসি চাস, তিন ঠাসতে কলেজ একবার বাড়ে বেলায়, দেহে এক পাকে ঠাসে এক পাকে। যদি কোনো মতে গাও হাঁকে চান, গাও হাঁকা বোঝেন, পাখা দিয়ে যে, যদি কালে ভালে পাখা দিবে, কারণ হয় মাথার ডাঙায় কালে সরি হাঁকা, মনের হাগুন না, মনের হাগুন। কি নারী বাবা, তোমার জায়গা নাই বা ভীমে পাড়া বা, আমার বক্সি আছে ভাসি গেছে বাবা রে। মেয়েরা গল্প করে কাবু ঠেকা নাই আর কে, আল্লাহ দিলে মাসে একান্ন টাকা ঢোকে। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়। আসামতে গজব হলো, আন্দামানে গজব হলো, কাশ্মীরে গজব হলো, কুকাসারে গজব হলো, হাজার হাজার মমিন কালো বিদিনের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়। মদের বাজার গরম হলো, যুবে কুটে মানুষ যায়, বাপের ভিটা থুয়ে দিয়া ঘর জামাইয়ে বেটা হয়। হ্যাঁ, বাপের ভিটা থুয়ে দিয়ে ঘর জামাইয়ে বেটা হয়। মেয়েরা বলে স্বাধীন হবে, মেয়েরা বলে স্বাধীন হবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। বুঝবো তুমি যে ধুবড়ি আসছ, ভাই সবাই বলো নাই, বলা হয় তুই নিজে হুশ পায় না, উইও মোক কয়া যায় কোনোদিন গেলে মোর কোয়া না হয়। মুই ধুবড়ি কত আইসম না, কত সানো ম্যাডাম করি দেখায় আছে না নাই? কয় তা তোর স্বামী কয়ে আসিস না? কয় মোর মা মোর বাপক ভয় করে নাই, মোর বাপ মোর ভাই মোর মার ভয়তে মোর বাপ বাজার থেকে আসি নাই, মাঝে 12টা বন্ধ কাটাইছি জানিস, তারাই বেটি মুই ভয় খাই। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়ে পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মা ভালো তা ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না মিঠি? যেরকম ঠিক না মিঠি? বাবা, ওই যে রসুলুল্লাহ বলছে নারীকে গুণ দেখে বিয়ে করতে হয়। আর রসুল বলে নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখো, মেয়েটার যত হাই কোয়ালিফিকেশন হোক না কেন, মেয়েটার গুণ দেখো এক নম্বর, তার ভিতরে এলেম কালাম আছে কিনা।
মুসলমান তো ওটা দেয় না, মুসলমান দেয় নগদ কত আর বাকি কত। তোমার জায়গা নাই বোঝা। আচ্ছা, নবী 2 নম্বর বললেন মেয়েটাকে আনতে হলে মেয়েটার বংশ বনিয়ের দিকে তাকান, তারা আল্লাহ ওয়ালা মুত্তাকিন পরহেজগারি আছে কিনা। মুসলমান তো ওটা তাকায় না, মুসলমান টাকা লাগে, এলা মদারুর বেডি হোক বা সুদের বেডি হোক, ঠিক না বেঠি? ব্যাপারী সাহেব খালি ফাটাফাটি লেকচার করে কে এই বলতে বাবা খালি বিএন কলেজে বিএ পাস করলে বিয়ে লাগান 20টে মোষ 22টে খাসি 10টা গরু কমন থাকবে। গ্রামের মানুষ যত কেউ যত না খেয়ে থাকবো খাইতে তত পায়খানায় বেরিয়ে দৌড়ে। তো বেটা একটা কলেজে যায় আর দোকান খাবারে ব্যাপারী ভাসে দিছে। হঠাৎ করে ছেলে শুনি পেলে যে মোর বিয়ে বলে ডিগ্রির পরে পরীক্ষা শেষ হতে বলে মোর বাবা বলে বিশাল আইটেম, কমে 7 দিন থাকবে আইটেম। আমি তো বিয়ে করি ফেলেছ, মোর বাপ তো জানে না, কার দ্বারা কথাটা বাস করা কি করুন কি। গ্রামে কতগুলো গ্রামের দুলে ভাই থাকে না সম্বন্ধ, দেখা যায় ভাইজি তো ঠ্যাং ধরো দাদা কে ক ক ভাইজি মোর বাপ তো ব্যবহারী মানুষ, কলে হ্যাঁ কি হয়েছে তা মুইনে কলেজতে বিয়ে করি ফেলেছ, কতদিন হল? 1 বছর স্টাডি হয়ে গেছে। কষ্ট কি তোর বাপ কুদিনকে ফয়সালা করি 7 দিন তোর বিয়ের আইটেম থাকবে। ভাইজি তো ঠ্যাং ধরি ক, মোর বাবা তো কোনে না দেয়, তুই যে খালি বাবক ক। ঠিক আছে মুই যে কংরে ভাই কিবা আগুন নাগাইছে তোর রে। যা কইছে মামু তোর তো ভাঙনি জামাই হন, তোমার বেটা হাত ধরি কানে কে, তোমার বেটা বলে লেবু বলে বিয়ে করছে, কি নাম? জোরে কোন কি নাম? স্ট্যান্ডার্ড মাংস সব স্ট্যান্ডার্ড নাম, হ্যাঁ না না আজকাল সবার নাম শুনে লেবু টেবু টুন টুন বুন বুন কুন কুন, নাম মানে মাথা কাম করে না। মোর ভাস্তি একটা আছে, মোর ভাষা মোর একটা বেটা একটা নাম ছোট, মুই কোনো মাইর আব্দুর রহমান নাম না, কথা এলে কমন নাম, এলে নাম হয় আনকমন নাম। বাবা আগে বসো, আনকমন নাম রাখ বাবা, খারাপ হয়েছে, কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে বাপ, আগে বসো, একটু জিকির করো, লা ইলাহা, আগে বসো, আগে এসো, আগে এসো, লা ইলাহা
আর অল্প আগে আসি, আগে আসি ভাই, আগে সবাই আগে আসি, আগে বহুত জায়গা আছে, সবাই আগে আসি।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ।
নাই কোন মাবুদ।